বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রেজাউল করিম, সহকারী শিক্ষক, বড়চওনা উচ্চ বিদ্যালয়, সখীপুর, টাঙ্গাইল। প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের তেরোতম অধ্যায় অর্থাৎ সসীম ধারা এই অধ্যায়ের বেসিক ধারণা এবং প্রয়োজনীয় সূত্রাবলী নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকে প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। আশা করি মনোযোগ সহকারে তোমরা ক্লাসটি ফলো করবে এবং সেই অনুযায়ী বাসায় প্র্যাকটিস করবে। তো বন্ধুরা, চলো আমরা পাঠে মনোযোগী হই। আমি আজকে বোর্ডে যে বিষয়টা দিয়েছি সেটি হচ্ছে বেসিক ধারণা ও প্রয়োজনীয় সূত্রাবলী। তো আমরা শুরুতেই জানবো আসলে ধারা বা সিরিজ কি। কোনো অনুক্রমে পদগুলো পরপর প্লাস চিহ্ন দ্বারা যুক্ত হলে তাকে ধারা বা সিরিজ বলা হয়। এই ধারা দুই ধরনের, একটি হচ্ছে সসীম ধারা আর একটি হচ্ছে অসীম ধারা। তো আমরা আজকে সসীম ধারা আবার দুটি অংশ, অর্থাৎ একটি সমান্তর ধারা আর একটি হচ্ছে গুণোত্তর ধারা। আমরা আজকে সমান্তর ধারা নিয়ে আলোচনা করব যে কোনো ধারার যে কোনো পাশাপাশি দুইটি পদের পার্থক্য সমান হলে তাকে সমান্তর ধারা বলে। যেমন এখানে দেখো আমি একটি উদাহরণ দিয়েছি যে দেখো যে এটি একটি সমান্তর ধারা, কি হবে দেখো এখানে প্রথম পদ হচ্ছে দুই, দ্বিতীয় পদ চার এবং তৃতীয় পদ ছয়, চতুর্থ পদ এখানে আছে আট, এরকম ভাবে আরো আছে। তাহলে দেখো এখানে বলা হয়েছে যে কোনো ধারা যে কোনো পাশাপাশি দুইটি পদের পার্থক্য যদি সমান হয় তাহলে এটি দ্বিতীয় পদ, এটি হচ্ছে প্রথম পদ। দ্বিতীয় পদ থেকে তাহলে তুমি যদি প্রথম পদ বিয়োগ করো তাহলে কিন্তু তুমি মান পাবা হচ্ছে কত, দুই। আবার দেখো তৃতীয় পদ থেকে তুমি যদি দ্বিতীয় পদ বিয়োগ করো মানে অন্তর করো তাহলেও কিন্তু দুই পাবা, এরপরেও কিন্তু দুই পাবা। এই যে পাশাপাশি দুইটি পদের পার্থক্য যদি সমান হয় তাহলে এটি হচ্ছে সমান্তর ধারা। এটি একটি জোড় সংখ্যা সমান্তর ধারা। যদি আমরা বিজোড় সংখ্যা লিখি দেখো দুই তিন পাঁচ সাত এভাবে যদি আমরা লিখি তাহলে পাশাপাশি দুটি পদের পার্থক্য আমরা কত পাবো? এই যে পার্থক্য বা অন্তর এটিকে আমরা শুধু ডি দ্বারা প্রকাশ করি। আর ডি দেখো অন্তর অর্থাৎ সাধারণ অন্তর যদি যেটাকে আমরা প্রকাশ করি ডি দ্বারা, দ্বিতীয় পদ থেকে তাহলে প্রথম পদ বিয়োগ করি তাহলে আমরা পাবো দুই। আবার তৃতীয় পদ থেকেও যদি আমরা দ্বিতীয় পদ বিয়োগ করি তাহলেও কিন্তু আমরা দুই পাবো, এখানে পাবো দুই, দেখো এখানেও দুই পাবো, এখানেও কিন্তু দুই পাবো। তাহলে এটি একটি সমান্তর ধারার প্রথম যে পদ সেটিকে আমরা এ দ্বারা প্রকাশ করি, অর্থাৎ সমান্তর ধারার প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি এবং সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি। এরপরে ধারা, এই সমান্তর ধারা বের করার যে সূত্র হচ্ছে সেটি হচ্ছে ধারা নির্ণয়ের যে সূত্র A plus A plus D plus A plus two D plus up to এভাবে চলতে থাকবে। এরপর আসি আমরা সমান্তর ধারার এনতম পদ, এনতম পদ কত সেটি বের করার যে সূত্র সেটি হচ্ছে A plus N minus one into D সমান্তর ধারা এন সংখ্যক পদের সমষ্টি এস এন, সব পদের সমষ্টি এস এন দ্বারা প্রকাশ করা হয়, equal to n by two into two a plus n minus one into d. আবার সমান্তর ধারার প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার পাঁচ এরকম অসংখ্য হতে পারে, S n equal to n into n plus one by two. এরপরে দেখো সাত নম্বর যে সূত্রটি, অর্থাৎ সমান্তর ধারার প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি S n equal to n into n plus one into two n plus one by six. আট নম্বর যে সূত্রটি আমাদের এখানে রয়েছে ধারার অঙ্কগুলো সমাধান করার জন্য, অর্থাৎ সমান্তর ধারার এন তম অর্থাৎ এন সংখ্যক পদের সমষ্টি স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি S n equal to n into n plus one by two into whole square. বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।